ত্রিভুজটির অর্থাৎ ত্রিভুজ এ বি সি, এই ত্রিভুজটির আমরা দেখব শিরোকোণ কোনটি। যদি এ বি এটিকে যদি আমি ভূমি ধরি, তাহলে ভূমির বিপরীত দিকে অর্থাৎ ভূমির বিপরীত অর্থাৎ উল্টো দিকে এই জায়গাটিতে একটি কোণের সৃষ্টি হয়ে আছে দেখো, অর্থাৎ এই যে সি বিন্দু, এখানে সি বিন্দু শীর্ষবিন্দু হয়ে আছে। এটিকে যদি এ বি যদি ভূমি ধরে আমরা, তাহলে সি বিন্দুটা হবে শীর্ষবিন্দু, একটু আগেই আমরা যেটা দেখলাম। তো এই শীর্ষবিন্দুর কাছে যে একটি কোণ তৈরি হয়েছে সেটিকে বলা হবে শিরোকোণ। অর্থাৎ এটি সি বিন্দুটি হয়ে গেল এখন এখানে শিরো শিরোকোণ। তাহলে আমরা এ বি কে আমরা ভূমি ধরে শিরোকোণ হয়ে যাবে শিরোকোণ সমান সি। বি সি কে যদি আমরা ভূমি ধরি তাহলে পারে তখন এই এ বিন্দুটি যেহেতু আমার শীর্ষবিন্দু হয়ে যাবে, সেই কারণে এখানে একটি কোণের সৃষ্টি হবে এবং এই কোণটি তখন হয়ে যাবে শিরোকোণ।